হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো আজকে একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে বাজার থেকে জাম নিয়ে এসেছিলো, তো সেই জাম মাখাটা তোমাদেরকে করে দেখাবো। আর তোমরা কে কে জাম মাখা খেতে ভালোবাসো প্লিজ কমেন্ট করে আমাকে জানিও। তো ফার্স্টে আমি জামগুলো ভেঙে নিয়েছি, হাত দিয়ে ভেঙে নিচ্ছি। তো আমি একে একে জাম মাখাটা করে নেব। তো এর মধ্যে উপকরণ দিয়ে দেবো। ফার্স্টে আমি দিয়ে দেবো লবণ, তারপরে দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা ভেঙে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। তারপর এর মধ্যে একটা শুকনো লঙ্কা নিয়ে নেব, যেটা পুড়িয়ে রেখেছি আমি, সেটাকেও ভেঙে নেব, দিয়ে মাখাবো। তারপর এর মধ্যে একটু লেবুর রস না দিলে তো চলেই না। তোমাদের কার কার জাম মাখা দেখে জিভে জল এলো আমাকে প্লিজ কমেন্ট করে বলো। আমার কিন্তু অলরেডি জল চলে এসেছে। আর তোমাদের যদি আমার ব্লগ ভালো লাগে তাহলে please like, comment and follow করে দিও। তাহলে এরকম ভিডিও আমি আবার তোমাদের সামনে নিয়ে আসব। আজকের ব্লগ আমি এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। টাটা।